আজকে দেখাবো অব্যর্থ বশীকরণ তন্ত্রসার, ঠিক আছে? এটা সম্পূর্ণ পিডিএফ ফাইল কি আছে না আছে দেখানোর চেষ্টা করতেছি। খুবই গুরুত্বপূর্ণ কিছু মন্ত্র আছে, কিছু কাজ আছে যা আপনারা অন্য অন্য বইতে পাবেন না। এটা সম্পূর্ণ পিডিএফ ফাইল হবে, এটা একটা ভারতের বই, ঠিক আছে? দেখেন সমস্ত লেখা আছে, সমাপ্ত পর্যন্ত 160 পৃষ্ঠা পিডিএফটা, হ্যাঁ, এটা পৃষ্ঠা হলো 160 পৃষ্ঠা। তো কী কাজ আছে না আছে আমি একদম সূচিপত্র দেখাইলে বুঝতে পারবেন। তারপর ভিতর থেকে কিছু একটা কাজ শেয়ার করবো এটা, ঠিক আছে? কিছু একটা কাজ শেয়ার করবো। আগে দেখি সূচিপত্র আসেনি না, এটা তো সূচিপত্র দেখা যায় নাই। আচ্ছা, সূচিপত্র ছাড়াই 160 নাকি? সূচিপত্র ছাড়াই 160 পৃষ্ঠা নাকি? না, 160 না, 150 পৃষ্ঠা, মানে সূচিপত্র ছাড়া। আচ্ছা, 150 পৃষ্ঠায় ধরেন পিডিএফটা, মানে 150 পৃষ্ঠা ধরেন। তো কিছু কাজ আছে, কাজগুলো শেয়ার করি তাহলে বুঝতে পারবেন। যেমন শর্ট কর্ম আছে, বশীকরণ আছে, এই দেখেন বশীকরণ কর্ম, বশীকরণ মালা প্রয়োগ, বাক্য সিদ্ধি, বশীকরণ শর্ট কর্ম, তারপর আকর্ষণ প্রয়োগ, বশীকরণ হেতু, বশীকরণ হেতু, বশীকরণ মালা, তারপর আছে নারী স্ত্রী ও নারী বশীকরণ, সাধারণ নারী বশীকরণ, তারপর পদ্মিনী নারী বশীকরণ, শঙ্খিনী নারী বশীকরণ, হস্তিনী নারী বশীকরণ, সাধারণ নারী বশীকরণ, তারপর আছেন চিত্রিণী নারী বশীকরণ, তারপর আসেন দুষ্ট নারী বশীকরণ, দুষ্টা নারী ও নষ্টা নারী বশীকরণ, সুখ ঠিকানা সুখ কি হ্যাঁ সুখ ঠিনা নারী বশীকরণ, স্পিড নারী বশীকরণ, সহবাসে অনিচ্ছা প্রকাশিকা নারী বশীকরণ, বশীকরণের মাধ্যমে নারীর অবজ্ঞা দূর করা, খ্যাপা নারী বশীকরণ, নারী বশীকরণ কাজল, নারীকে অগ্রজিত করার পূর্ব প্রেমিকা বশীকরণ, নারীকে অনুরাগিনীকরণ, নারী বশীকরণের তিলক। আরে সব তো মহিলা নিয়ে আনা দেখা যায়, যত সব বশীকরণ আছে। যাই হোক, রমণীকে প্রাণতুল্যকরণ, শিকড় দ্বারা বশীকরণ, অপ্রিয় নারী বশীকরণ, স্ত্রীকে অধীন রাখা, কৃত দাসীর ন্যায়বোধকরণ, স্রষ্টা স্ত্রী বশীকরণ, নারীকে অধীনতা বশীভূতকরণ, জলপান দ্বারা বশীকরণ, মনোমুগ্ধকরণী রমণী বশীকরণ, নারী, আরে সর্বনাশ, এত বশীকরণ হলে তো কেমন হইবে? সব তো বশীকরণ, স্পর্শ দ্বারা বশীকরণ, সীতার ছাই দ্বারা বশীকরণ, নারীকে একান্ত বশীকরণ, মনোমত কি কি মনোমত রমণী বশীকরণ, মূল দ্বারা বশীকরণ, দর্শনে বশীকরণ, জীবিকাল পর্যন্ত নারী বশীকরণ, নারীকে মোহিতকরণ, মন্ত্র জপ দ্বারা বশীকরণ। ওরে সর্বনাশ, সব বশীকরণ, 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 ওরে ওরে ওরে, এখনো বশীকরণ। পুরা বই পিডিএফই দিল বশীকরণ। নামে যেরকম কামে তেরকম। পিডিএফের নাম বশীকরণ, দিছ সব বশীকরণ, কামে বশীকরণ, এত বশীকরণ, ওরে সর্বনাশ।
আচ্ছা, এখনও বশীকরণ শেষ হয় নাকি? এখন হয়েছে। আচ্ছা, এখন আবার চোর নিবারণ, চোর ধরা, বাড়ি বন্ধ করা ইত্যাদি ইত্যাদি, এগুলো আর বললে লাভ নেই। কথা হইলে দেয়, প্রয়োজন হলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। এখন তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।